দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। আজকে এই জগদল হাট থেকে আপনাদেরকে জানাবো এই হাটে আজকে মরিচ কি রেটে কেনা বেচা হলো। দর্শক আজকে এই 24 তারিখ, 24শে এপ্রিল 2024 রোজ বুধবার। আমরা জানি বুধবার এবং শনিবারে হাটটি বসে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মরিচ রয়েছে, প্রচুর পরিমাণে মরিচ রয়েছে।
বুধবার।
দর্শক আমদানি গত হাটে আমরা যে ঝলই হাটের আমদানি দেখাইছি তার থেকে কিন্তু দ্বিগুণ আমদানি, তার থেকে দ্বিগুণ না তিন গুণও বলা যাবে। দেখেন এই যে প্রতিটা ঢিপে প্রতিটা ঢিপে মাল, এই যে কৃষকও প্রচুর পরিমাণে মাল নিয়ে আসছে এখানে, তাদেরও আমদানি প্রচুর দেখতেছি আমরা। আমরা জানাবো আপনাদেরকে বাজারগুলো কেমন রেটে কি বিক্রি করলো। আমরা আগে কৃষক ভাইদের কাছে ওনার কাছ থেকে শুনি ওনারা কত টাকায় বিক্রি করলো ওনাদের কাছে। আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করছেন আজকে মরিচ? চাচা কত বিক্রি করছেন মরিচ? 8,500 টাকা। এটা কি চিকনটা? চিকন। দর্শক 8,500। আমরা শুনলাম এক কৃষক ভাইয়ের কাছে যে 8,500 টাকা এই যে চিকন চিকন যে মরিচ রয়েছে। আমরা একটু মানিক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আজকে তো অনেক মাল কিনছেন, হ্যাঁ কত করে কিনলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিনে আজকে 8200 থেকে 8500, 8700 এরকম কিনে আছে।
কোয়ালিটি ভেদে 200 টাকা থেকে 700 টাকা চিকন। মোটার আমদানি হয় নাই এখানে, শুধু চিকনটা।
না, এখানে মোটা মালা পাওয়া যায় খুব কম।
আর জিরা তো শুরু হয়নি,
যেটা শুরু হবে আরো 20 দিন পর।
আর 20 দিন পরে। দর্শক আমরা শুনছিলাম 8600 700 পর্যন্ত। মরিচের কোয়ালিটি বেশ কিছু ভালো, কোয়ালিটি ভেদে দাম। এখানে তারা কমিশনে সিস্টেমে মালটা দেয়, 2 টাকা কমিশন নেয়। পঞ্চগড়ের জগদল হাট সপ্তাহে 2 দিন বসে, 2 দিনই ভরপুর আমদানি থাকে। যে কেউ এখানে এসে মাল কিনতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।